লক্ষ্মীপুর ভবানীগঞ্জ ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে চরমনসা গ্রামে দুজনের নির্মমভাবে পিটিয়ে আহত করছে। এই হলো একজন, আর এই হলো তার মা ছেলে, দুজনে ছিল বাড়িতে, দুজনকে মারছে। আমরা ঘটনার বিবরণ সম্পর্কে এখন জানি, আমি একটু বলেন কি জন্য মারছে আপনাদেরকে?
আমার ঘরে মারছে, ওই আমরা টলি দিয়া বাঁশ আনছে, বাঁশ আনছে মাতির বেড়ারে কইছে যে আপনি এমিলে একটু ঢুকান আমাকে বাড়িতে আনু। বেড়ার ঢুকানে বেড়া চাই আগে হালাইতো, এ চাইছিল আটটু এমিল হালাইতো, ওই আগো খেতের মিডালিয়ে দিছে, দিয়া হেই বাসিরি বেড়ায় ঘুরে ঘুরে এর গায়ের মিল মারে, মারিয়া ফলা এর হাত হওয়া করিয়া লিছে, হাত হওয়া করিয়া লাইছে। মাতির কয়, মেয়ে বাড়া টানবেন, ঠান্ডা মাথায় টানবেন, আর না টানতালে না টানবেন, আপনি এমন করে আমার গায়ের মিল হালান কা? এই ধরেন যে ফাড়াইছে মাল, হেয়ারও গাইল দিয়েছে, এ আর মারও গাইল দিয়েছে, গাইলিছে গাইলিছে মাতির এ জানি কি কইছে মাতির আমি বাবা আসিলাম না, আমি ঘরে আবার রান্নার তারি। তো এর বাঁশ দিয়ে বাড়ি দিছে, বাড়ি দিছে আমাদের এ হয়েছে হুন্নে আমি দর দিছি, গিয়ে দেই বেড়ায় কোত্তার পাল্লাটা হয়েছে দুই এমন এমন বেড়াকে বেড়ারে ঘুষি দিছে। এই বেড়ায় ফোন করে মানুষ আনছে।
কতজন আনছে?
১২ জন আনছে। পয়লা তিনজন আইছে, তিনজনে আর বেড়ায় বুঝমতা ফিটাইছে, সারাইতাম গেছি, আমার গাঁও বাড়ি দি পড়ছে তখন সারে এটারে আমি ফুলা ঘর লই আইছি, হিরিয়া আর এক দল আইছে, এই দুই দল আইয়া ঘরের মধ্যে ঢুকে আমাকে সব ভাঙ্গিয়া চুরিয়া খাট মাট কিচ্ছু নাই, আমাকে কিচ্ছু নাই, গেলে দেখেন সব ভাঙ্গিয়া চুরিয়া থিছে।
আমাকে টাকা পয়সা সব লুটপাট করছে।
হ্যাঁ পরে আর এক দল হিরিয়া আওয়ান ধরছে মাতির
তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে বহিরাগত সন্ত্রাসী দিয়ে এদের দুজনকে নির্মমভাবে পিটিয়ে আহত করছে। যারা আহত করছে তাদের বিষয়ে আমরা এখন জানিয়ে। আপনার নাম?
আমার নাম একরাম হোসেন।
এই যে আপনার পাশে দুইজন আহত, একজন আপনার মা, একজন আপনার ভাই, কি জন্য মারছে একটু, বা আপনি কি ধরনের বিচার চান
একজন হলো ভাই। আমি এদেরকে আইনের আওতায় না দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এরা যে জঘন্য, এরা যেন এই জঘন্য অপরাধ করছে, এই জঘন্য অপরাধের দ্রুত বিচারের আওতায় না এদের শাস্তির দাবি আমি জানাচ্ছি।
এবং খুব দ্রুত গ্রেপ্তার দাবি জানান? এদের নাম বলেন যারা মারছে।
একজনের নাম যে মেইন আসামি, হ্যাঁ নাম হইলো আরজু, তার ছেলে হইলো কন্ট্রাক্টর শরীফ, এবং তাদের অঙ্গ সংগঠনের যারা আমরা রাজমিস্ত্রির কাজ করে তারা সবাই ছিল জড়িত।
মোট কতজন ছিল এরা?
এরা 12-13 জন ছিল। 3 দফায় আমাদের বাড়িতে হামলা করছে। আমাদের বাড়ি থেকে সম্পূর্ণ সব কিছু লুটপাট করে সব ঘর দুয়ার যা আছে সব চুনাচার করে ভাঙ্গা চুইরা সব তছনছ করে লাইছে।
আনুমানিক কয় লক্ষ টাকার ক্ষয়ক্ষতি করছে?
আনুমানিক 12 থেকে 13 লক্ষ টাকার সব ক্ষয়ক্ষতি করছে এবং নগদ টাকা পয়সাও নিছে এরা।
নগদ টাকা কত নিছে?
নগদ টাকা কত নিছিল?
নগদ টাকা ৫ লাখের নিছে। আমরা ঘর করতাম।
তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে বহিরাগত সন্ত্রাসী দিয়া বাড়িঘর লুটপাট এবং দুজনকে নির্মমভাবে পিটিয়ে আহত করছে। ঘটনাটি লক্ষ্মীপুর ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামে। আপনারা এতক্ষণ ঘটনার বিবরণ শুনছেন। আশা করি লক্ষ্মীপুর জেলা প্রশাসক এবং লক্ষ্মীপুর পুলিশ সুপার মহোদয় খুব দ্রুত এদেরকে গ্রেপ্তার করবেন এবং এই দৃষ্টান্তমূলক ঘটনার বিচার ওনারা ভুক্তভোগী পরিবার জানিয়েছেন।